আর্য স্যারের সন্তানের মা হতে চলেছে অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর্য স্যার অপর্ণাদের বাড়িতে এসে অপর্ণাকে জিজ্ঞাসা করে, তুমি দুদিন ধরে অফিসে কেন কামাই করছো, অফিসে কেন আসছো না, সমস্যাটা কি? তখন অপর্ণা বলে, সমস্যা আপনি আমার কাছে এখন সমস্যা জানতে চাইছেন স্যার? আর কতবার বলবো আমি আপনাকে ছাড়া বাঁচবো না স্যার। এই বিয়ে হলে ওই বাড়িতে আমার শরীর যাবে, মন আর আত্মা পড়ে থাকবে শুধু আপনার কাছে। তখন আর্য স্যার বলে, তুমি আমাকে বিশ্বাস করো তো অপর্ণা, আমার উপর একটু ভরসা করো, আমি কিছুতেই তোমার এই বিয়ে হতে দেব না। তুমি কাল থেকে অফিসে যাবে, তোমাকে না দেখতে পেলে আমার মনটা বড্ড খারাপ হয়ে যায় অপর্ণা। ঠিক তখনই অপর্ণার মা ও বাবা ঘরেতে চলে আসে আর এসে দেখে অপর্ণা আর্য স্যারকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্য দেখে চমকে ওঠে অপর্ণার মা ও বাবা। অপু বলে চিৎকার দিয়ে অপর্ণার মা এগিয়ে এসে অপর্ণার গালে ঠাসিয়ে চড় মারতে যায়। ঠিক তখনই আর্য স্যার অপর্ণার মায়ের হাতটা ধরে নিয়ে ঢুকে যায় আর অপর্ণার মা ভীষণ রেগে যায় আর্য স্যারের উপর। আর্য স্যারকে অপমান করে আবারও একবার অপর্ণার বাবা। আর কত অপমানিত হতে হবে অপর্ণার জন্য আর্যকে? নাকি এবার আর্য স্যারের উচিত অপর্ণার হাত ধরে একেবারে পালিয়ে যাওয়া? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।